সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গুরুজি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গুরুজি, আপনি এখানে চুপচাপ বসে আছেন স্তব্ধ হয়ে, কোনো রহস্য আছে নাকি? বিষয়ে যদি বলতেন।
আসলে রহস্য তেমন কিছু না, আমার ওদের আগ্রহ জাগতেছে প্রেম নিয়ে কিছু কথা বলা। যেমন প্রেম সাধারণত পাঁচ প্রকার, প্রেমের ভাগ গভীরে গেলে আট প্রকার। মানুষ প্রেমের তরঙ্গ ঢেউয়ের খেলা বুঝছে না, এই জন্য বুঝছে না। প্রেমহীন ক্ষুধা, প্রেম মাহমুদা, প্রেম নামে লুকায় লামাকসুদা সুদা, লামাকসুদা সুদার জন্য পৃথিবীর সমস্ত মানুষের ক্ষুধা। যিনি মাকসুদা সুদা হাসিল করেছে তিনি শান্তিতে বিরাজ করিতেছে, যিনি হাসিল করতে পারে না তিনি অশান্তিতে বিরাজ করতেছে। প্রেমের মতো ইবাদত নেই, মিথ্যার মতো পাপ নেই। নামে প্রেমে মজে থাকলে প্রেম পবিত্র হয়, একুলে ওকুলে প্রেম সৃষ্টি হয়, মধুর প্রেমে মাই ছেলে কথা কয়। অলি আউলিয়া গাউস কুতুব আবদাল বড় পীর জিন্দা পীর নবী রাহমাতাল্লিল আলামিন আশেক মাসুক আল্লাহর হাবিব নূর নূর রাসূল আল্লাহ। হে বিশ্ব মুমিন মুসলমান, নামাজের কথা জিকিরের কথা আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছে। ওলিয়াতি চাল কালকের যা বুঝেছেন সব কিছু ভাই, আজকের কি করেছেন খুলেন জীবন যৌবন যুগের ফাইল। বেতাল বৈতাল বুঝবে না মাতাল অলিয়াতি চাল। জিন ইনসান চিনতে পারে কোনজন হয় অলি, আরে বন মানুষে বুঝবে কি রে অলিয়াতি বুলবুলি নবীয়তি। বেলায়েতের নূরের জল জিকির করলে দেহের গুনাহ মাফ হয়, বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুরি কালেবে সালাত কায়েম করেন, যাকাত আদায় করেন, হুজুরি কালেবে জিকির করেন। তরিকার প্রথম জিকির ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, জিকিরে কলব পরিষ্কার হয়, রুহানি জিন্দার হয়, জ্ঞান বৃদ্ধি হয়, নূরেতে নূরের আলো হবে। যেমন নূরে আলম রব্বানি, গাউসুল আজম সুবহানি, সুলতানুল আউলিয়া শাহ আলী মাহবুবে রহমানি, দরবারে মুশকিল আচানি, গাউসুল আজম লাসানি, নূরে নূরি নূর কামালি, শাহজালাল নূর জালালি, কুদরতি নূর বলছেন এলাহি, নাইবে রাসূল একজন হক নুরি। তাই প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদের কাছে নতুন একটা বার্তা পাঠাই দিলাম। আমার ফেসবুক ওই ইউটিউবার যারা আছেন সকলে আমার এই কথাগুলা লক্ষ্য করে শুনবেন। যদি কথাগুলি ভালো লাগে আপনাদের, আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। আপনার একটা লাইকের বিনিময় আমার মন পরিপূর্ণতা হবে, আপনার একটা শেয়ারের বিনিময় আমার চ্যানেলটা দাঁড়ায় যাবে।
আমি 2025 নতুন নতুন কথা আপনাদেরকে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। এই বলে এখানেই রাখছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ রইল। পর্দার আড়ালের মা বোনেরা যারা আমার এই ভিডিওগুলো দেখবেন, আপনারা ফোন দিয়ে যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ফোন নাম্বার 01711043292, 01726020978। যার প্রয়োজন মনে করবেন আমাকে কল দিবেন। এই বলে এখানে রাখছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখে থাকেন। দূর থেকে দোয়া করছি সকলের জন্য। আমিন।